দীপা কি পারবে রুডির নোংরা চক্রান্তর হাত থেকে কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করতে? সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকে পর্বে আপনারা দেখতে পাবেন দীপা কৃষ্ণকে বলে, আমি তোমাকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বো, কিন্তু তার আগে তোমাকে আমাকে কথা দিতে হবে, তুমি এখান থেকে কোথাও যাবে না। তখন কৃষ্ণ দীপাকে কথা দেয় সে এখান থেকে কোথাও যাবে না। তখন দীপা বলে, ঠিক আছে আমি এখন আসি। এই বলে দীপা সেখান থেকে চলে যায়। তখন রূপা কৃষ্ণকে বলে, তোমার কাছে কতবার আমি সোনার মেসেজটা দেখতে চাইলাম, কিন্তু তুমি আমাকে দেখালে না, আর মা তোমাকে একবার বলাতেই তুমি মাকে দেখিয়ে দিলে। তখন কৃষ্ণ বলে, কারণ মা আমাকে বিশ্বাস করেছিল, মা সবকিছু ঠিক করে দেওয়ার জন্যই মেসেজটা দেখতে চেয়েছিল, তোমার মতন আমাকে জবাবদিহি করেনি। মা আমাকে বিশ্বাস করে মেসেজটা দেখতে চেয়েছিল, তোমার মতন সন্দেহ দূর করার জন্য মেসেজটা দেখতে চাইনি। অন্যদিকে সূর্য পুলিশকে বলে, অন্যায়টা যেই করে থাকুক না কেন আমি চাই সে যেন উপযুক্ত শাস্তি পায়, সে কৃষ্ণ হোক আর যেই হোক না কেন। আপনারা এই বিষয়টাকে খুব ভালো করে খতিয়ে দেখুন, অপরাধী যেই হোক না কেন সে যেন কঠিন শাস্তি পায়। তখনই অবিনাশ আড়াল থেকে সবকিছু দেখতে থাকে আর সূর্য অবিনাশকে দেখে ফেলে। তখন সূর্যের পুরোনো দিনের কথাগুলো মনে পড়তে থাকে আর বলে, আপনি আপনি এখানে কি করছেন, আপনাকে তো আমি চিনি। তখন কুন্তলা মনে মনে বলে, এই সুযোগ, এই সুযোগে সূর্যকে আরো একটু বেশি করে ঘেঁটে দিই। তখন কুন্তলা বলে, আপনি দীপার বিজনেস পার্টনার না? তখন সূর্য বলে, হ্যাঁ, আর দীপা আর আপনি তো বিদেশে গেছিলেন, দীপা কোথায়? তখন অবিনাশ বলে, ডক্টর সেনগুপ্ত আপনি আমাকে দেখলেই এরকম করেন কেন বলুন তো? আর আমি দীপার বিজনেস পার্টনার, সবসময় আমরা একসাথে থাকি না, আর আমি এখানে আমার একটা পার্সোনাল কাজের জন্যই এসেছিলাম। অন্যদিকে লাবণ্য একা একা কাঁদতে থাকে। তখনই সেখানে রূপা আসে আর লাবণ্য বলে, রূপা দিদি তুমি কৃষ্ণ দাদাকে ভুল বোঝো না, কৃষ্ণ দাদা কোনো অন্যায় করেনি, সেদিন আমি কৃষ্ণ দাদার মতন জামা পরে আরো একজনকে যেতে দেখেছিলাম। তখনই সেখানে দীপা আসে আর মনে মনে বলে, মেয়েটা কত কষ্ট পাচ্ছে, আমার মনে হচ্ছে আমি এক্ষুনি ওকে সবটা বলে দিই। তখনই সেখানে উর্মি আসে আর বলে, এই তোমার ব্যাপারটা কি বলো তো, তুমি কোথায় বেরিয়ে গেছিলে? তখন দীপা বলে, ম্যাডাম আমি তো আপনাকে বলেছিলাম আমি আপনাদের বাড়ির ঘরে কাজ করার সাথে সাথে আমি আমার বাসনের কাজও চালিয়ে যাব, আর আপনারা তো সবকিছু জেনে বুঝেই আমাকে কাজে রেখেছিলেন, এখন যদি এরকম করেন তাহলে কিন্তু আমি এই কাজ ছেড়ে চলে যাব। আচ্ছা ম্যাডাম আপনার ভাসুর আর ভাসুরের মেয়ে কোথায়, তাদেরকে তো দেখছি না। তখন উর্মি বলে, তোমার জেনে কি লাভ? তখন দীপা বলে, আমি বাড়তি কাজ কেন করবো, ওরা যদি বাড়িতে না থাকে তাহলে তো আমি সেই বুঝেই রান্নাটা করবো। তখন লাবণ্য বলে, ওরা পুলিশ স্টেশনে গেছে কৃষ্ণ দাদাকে ধরিয়ে দেওয়ার জন্য। এই শুনে দীপা খুব অবাক হয়ে যায়। অন্যদিকে পুলিশ কৃষ্ণকে অ্যারেস্ট করতে আসে আর সোনা বলে, এই কাজটা আমার অনেকদিন আগেই করা উচিত ছিল, এখন তুমি আমার নামে অনেক খারাপ কথা বলবে তাই তো, যাও তুমি গিয়ে পুলিশের কাছে অনেক আমার নামে খারাপ কথা বলো, তাতে আমার কিছু যায় আসে না। তখন কৃষ্ণ বলে, সোনা তুমি এই কি কথা বলছো, আমি তোমাকে বোন হিসেবে মেনেছি, আর তোমাদের মায়ের মেয়েকে আমি কোনোদিনও অসম্মান হতে দেব না, কোর্টে আমাকে যতই শাস্তি দিক না কেন আমি তোমার অসম্মান কিছুতেই হতে দেব না। তখন সূর্য মনে মনে বলতে থাকে, এই ছেলেটা বারবার একই কথা বলছে, তাহলে কি এই ছেলেটা নির্দোষ? এই ছেলেটা কি কোনো অন্যায় করেনি?
আমাদেরই বুঝতে কোথাও ভুল হচ্ছে। তখন কুন্তলা বলে, ও পুরোটা নাটক করছে, ওর কথা একদম বিশ্বাস করবেন না অফিসার, ওকে এক্ষুনি অ্যারেস্ট করুন। তারপর পুলিশ কৃষ্ণকে অ্যারেস্ট করে সেখান থেকে নিয়ে চলে যায়। অন্যদিকে দীপা বলে, কি ওই ছেলেটাকে কি তোরা পুলিশে দিবি নাকি? তখন উর্মি বলে, তাতে তোমার কি হয়েছে, তুমি এরকম ভাবে রিয়াক্ট করছো কেন? তখন দীপা বলে, না আমাদের ঘরের মেয়েই তো আছে, বদনাম হলে তো ঘরেরই হবে, যাই আমি গিয়ে দেখি। তখন উর্মি বলে, তোমাকে কোথাও যাওয়ার দরকার নেই, আর তোমার সব বিষয়ে এত বাড়াবাড়ি কেন, আমার সাথে আসো, রান্নাঘরে আসো, কাজ আছে। তখন রূপা কৃষ্ণর কথা ভাবতে থাকে আর দীপার কাছে এসে বলে, মা এবার কি হবে? তখন উর্মি শুনে নেয় আর বলে, মা কে মা, কোথায় মা, তোর মা কোথায়? তখন দীপা বলে, আরে ম্যাডাম তুই কি বুদ্ধুরাম আছিস নাকি, বিপদে পড়লে সবাই তো মার কথাই বলবে। তখনই সেখানে কুন্তলা, সোনা, সূর্য আর জয় চলে আসে আর উর্মি বলে, ওই তোরা চলে এসেছে, আচ্ছা সোনা কাজ হলো? তখন সোনা বলে, হ্যাঁ কাজ হয়েছে, আমি কৃষ্ণ রায়কে থানায় দিয়ে এসেছি। তখন রূপা বলে, সোনা তোমার নিশ্চয়ই কোথাও একটা ভুল হচ্ছে, কৃষ্ণ এরকম কোনো কাজ করতে পারে না। তখন কুন্তলা বলে, আমার ক্লায়েন্টকে আপনি বিব্রত করবেন না মিস রূপা। তখন রূপা বলে, আপনি একদম চুপ করে থাকবেন, আপনি কোনো কথা বলবেন না, আমার তো সন্দেহ হচ্ছে এর পিছনে আপনার হাত আছে। তারপর রূপা সোনাকে বলে, সোনা তুমি ভুল করছো, সত্যি কৃষ্ণ এরকম কোনো কাজ করতে পারে না। তখন সোনা বলে, তোমার ওই ন্যাকা বরকে তুমি সামলে রাখো, তোমার ওই ন্যাকা বর তোমাকে ন্যাকামো করে রাই বলে ডাকে না, সে আমাকে নিজে বাগানে ডেকে অসভ্যতামি করেছিল, এর শাস্তি তো ওকে পেতেই হবে। তখন রূপা বলে, কৃষ্ণ কোনো শাস্তি পাবে না, কৃষ্ণ যদি শাস্তি পায় সেই শাস্তি তুমিও পাবে, কারণ কৃষ্ণর মোবাইলে আমি তোমার মেসেজ দেখেছিলাম, তুমি মেসেজ করে কৃষ্ণকে বাগানে ডেকেছিলে। তখন সোনা বলে, তোমার ওই ন্যাকা বর এতটা মিথ্যে কথা বলতে পারে, ছি। তখন রূপা বলে, ও মিথ্যে কথা বলেনি, সেই মেসেজটা আমার কাছেও আছে। এই বলে সোনাকে মেসেজটা দেখায়। তখন সোনা মেসেজটা পড়ে আর বলে, এই সবকিছু মিথ্যে, এই মেসেজ তো আমি করিনি, এটা অসম্ভব, এটা অসম্ভব, এটা কিছুতেই হতে পারে না। তখন রূপা বলে, আমি জানি সোনা তুমি এই কাজটা করোনি, ঠিক তেমনি কৃষ্ণও কোনো কাজ করেনি। তখন সোনা বলে, এই সবকিছু আমাকে ফাঁসানো হয়েছে, এই সবকিছু কৃষ্ণর কারসাজি। তখন রূপা বলে, সত্যি সোনা তোমার কি কোনোদিনও বুদ্ধি শুদ্ধি কিছু হবে না? তখন সূর্য বলে, আমার মেয়ের সাথে তুমি এইভাবে কথা বলবে না। তখন রূপা বলে, হ্যাঁ এই একজন, সারা জীবন তুমি এরকমই করে যাবে বাবা, আর তোমার এই সুযোগ নেবে তোমার এই মেয়ে। তুমি তো তোমার মেয়েকে আর তোমার বউকে তুমি চিনতে পারলে না, যখন তোমার বউ তোমার সামনে থাকে তখন তোমার বউকে তুমি চিনতে পারো না, আর এখন তুমি দীপা দীপা করে মরছো। তখন কুন্তলা বলে, সোনা তুমি চিন্তা করো না, আমি আছি তোমার পাশে। তখন রূপা বলে, আপনি এখানে কি করছেন, আপনি যান এখান থেকে বেরিয়ে যান, আপনার তো এখানে কোনো কাজ নেই। তখন সোনা বলে, সত্যিই তো আপনার তো এখানে কোনো কাজ নেই, যান আপনি এখান থেকে যান, আপনার সাথে কোর্টে কথা হবে। তখন কুন্তলা মনে মনে বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি আমাকে এখান থেকে চলে যেতে বলো, ঠিক আছে আমি এখন তোমার সাথে কোনো তর্কাতর্কি করব না, যা হওয়ার আমি কোর্টে দেখে নেবো, এখন এখান থেকে চলে যাওয়াই মঙ্গল। এই বলে কুন্তলা সেখান থেকে চলে যায়। তখন সোনা নিজে নিজে বলতে থাকে, কৃষ্ণ আমার সাথে খেলছে, কৃষ্ণ নিজেই আমার নাম করে নিজের ফোনে মেসেজ পাঠিয়েছে আর আমাকেও ফাঁসাচ্ছে। তখন রূপা বলে, সোনা তুমি ভুল করছো। তখন দীপা বলে, তোর বোনের সাথে এইভাবে ঝামেলা করে কোনো লাভ আছে, তুই তোর বোনকে বিশ্বাস করিস না, আর সোনা এরকমটা করতে পারে না, সোনা বিটিয়া খুব ভালো, সোনা এরকম কাজ করতে পারে না। তখন সোনা সেখান থেকে চলে যায় আর দীপাও তার পিছনে পিছনে চলে যায়। তখন রূপা নিজে নিজে বলতে থাকে, আমাকে তুমি ক্ষমা করে দিও কৃষ্ণ, আমার তোমাকে বিশ্বাস করাটা উচিত ছিল। তখন সূর্য রূপার কাছে এসে বলে, তুমি আমাকে বাবা বলে ডাকলে কেন? তখন রূপা সূর্যকে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে। অন্যদিকে দীপা সোনাকে বলে, সোনা বিটিয়া, তোর বোন তোকে এতটা বিশ্বাস করে, তোর বোন তো বিশ্বাসই করে না যে এই কাজটা তুই করতে পারিস, কিন্তু তুই তোর বোনকে বিশ্বাস করিস না কেন বলতো? তখন সোনা দীপাকে এসে জড়িয়ে ধরে আর বলে, তোমার গায়ে থেকে না কেমন মা মা গন্ধ, ঠিক যেমন গন্ধটা আমি আমার মায়ের গায়ে থেকে পাই ঠিক তোমার গায়েও সেরকমই গন্ধ। তখন দীপা বলে, আসলে আমিও তো একজন মা, আর প্রত্যেক মায়ের গায়ে থেকেই এরকমই গন্ধ বেরোয়, আর আমারও তো বেটিয়া আছে। তখন সোনা বলে, কিন্তু এতটা চেনা গন্ধ, ঠিক আমার মায়ের মতন। তখন দীপা বলে, তুই এত ভাবিস না তো, সবকিছু ঠিক হয়ে যাবে, আর সবকিছু একদিন তোর সামনে চলে আসবে, সব প্রমাণ হয়ে যাবে। তখন সোনা কাঁদতে থাকে আর বলে, আমার কেউ নেই, আমার কিচ্ছু নেই। তখন দীপা বলে, সবসময় এরকম নেই নেই করতে নেই, তাহলে সত্যিই কেউ থাকে না, তুই এত চিন্তা করিস না বিটিয়া, সবকিছু একদিন ঠিক হয়ে যাবে। তারপর সোনা বিছানার মধ্যে শুয়ে পড়ে। তখন দীপা মনে মনে বলতে থাকে, এখন তো আমি আমার কোনো মেয়ের পক্ষ নেব না, আমি সত্যের পক্ষ নেব, সত্যের পথে থাকবো। আমার দুই মেয়ে, আমার স্বামী আর কৃষ্ণকেও আমাকে রক্ষা করতে হবে। তারপর দীপা সেখান থেকে চলে যাবে। তখন সেখানে রূপা আসে আর দীপা বলে, সোনা অবুঝ, তুই এমন কোনো কাজ করিস না যাতে সোনা কষ্ট পায়, আর তুই চাইলে তুই আমাকে একটু সাহায্য করতে পারিস। এই বলে দীপা সেখান থেকে চলে যায় আর রূপা সোনার কাছে আসে। তখন সোনা বলে, তুমি এখানে কি করতে এসেছো? তখন রূপা বলে, দেখো সোনা, আমি তোমাকে কয়েকটা কথা বলতে এসেছি। আমি সবসময় তোমার পাশেই ছিলাম, আমি তো ধরেই নিয়েছিলাম যে কৃষ্ণই আসল অপরাধী, কিন্তু আমি এখন জানি কৃষ্ণ কোনো অপরাধ করেনি। দেখো সোনা, আমরা দুজন যমজ বোন, আমরা একই মায়ের গর্ভে পাশাপাশি ছিলাম। আমি কোনোদিনও এমন কোনো কাজ করব না যাতে তোমার অসম্মান হয়, কিন্তু তুমি একটা কথা জেনে রেখো, সত্যি কৃষ্ণ কোনো অপরাধ করেনি, আর যে অপরাধ করেছে সে যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ে যায়। এই বলে রূপা সেখান থেকে চলে যায়। অন্যদিকে দীপা উর্মির কাছে রান্নাঘরে আসে আর বলে, এই দীপাকে হাঁটাতে হবে, না হলে এই সংসার তোর হাতছাড়া হয়ে যাবে ম্যাডাম। আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, ওই দীপা কি কোনো বশীকরণ ঠরণ জানে না কি বলতো? আর জানিস ম্যাডাম, আমার একটা চেনা জানা লোক আছে, সে চট করেই বশীকরণ করে নিতে পারে। আর তুই আমাকে একটা কথা বলতো, তোর ভাসুর কি কি খাবার খায়, তাহলে আমি ওর থেকে বশীকরণের দাবা নিয়ে এসে তোকে দিয়ে দেবো, আর তুই ওকে চট করেই বশীকরণ করে নিতে পারবি। ঠিক আছে ম্যাডাম, তোর মরদ এখন এখানে আসছে, আমি এখন এখান থেকে যাই। এই বলে দীপা সেখান থেকে চলে যায়। তখন জয় উর্মিকে বলে, ওই মেয়েটার সাথে তোমার এত কিসের কথা বলা? তখন উর্মি বলে, তাতে তোমার কি হয়েছে, তোমার মতন অ্যাটলিস্ট ও চরিত্রহীন না। এই বলে উর্মি সেখান থেকে চলে যায়। অন্যদিকে রুডি আনন্দ করতে থাকে আর বলে, আমার কি মজা হচ্ছে, আমার দাদা এখন জেলে, অনেক জ্বালিয়েছে আমাকে, ঠিক হয়েছে, ও এখন জেলের মধ্যে পচে মরুক। তখন কুন্তলা বলে, রুডি এত মজা করা ভালো না, তুমি কি জানো সোনাকে ওই মেসেজটা দেখানো হয়ে গেছে? তখন রুডি বলে, তাতে কি হয়েছে, আমি মজা করব না? তখন কুন্তলা বলে, উফ রুডি, তোমাকে না আমি সবসময় বুঝিয়ে পারি না, তুমি ব্যাপারটার গুরুত্বই বোঝার চেষ্টা করো না। তখন রুডি বলে, মম হাজারো চেষ্টা করলে ওরা আমাদেরকে ট্রেস করতে পারবে না, সব প্রমাণ আমি লোপাট করে দিয়েছি। আর মম তুমি এত টেনশন নিচ্ছ কেন বলো তো, তোমার থেকেই তো আমি শিখেছি টেনশন নিতে নেই, টেনশন মানুষকে দিতে হয়। তখন কুন্তলা বলে, রুডি তুমি সত্যি শিওর তো ওরা কোনো কিছু ট্রেস করতে পারবে না? তখন রুডি বলে, আমি সব প্রমাণ লোপাট করে দিয়েছি মম, ওরা কিছুই করতে পারবে না। অন্যদিকে দীপা আর অবিনাশ থানায় আসে আর পুলিশ অফিসার বলে, কৃষ্ণ রায়ের বিরুদ্ধে চার্জশিট রেডি হয়ে গেছে, এবার কেসটা কোর্টে উঠবে, আমাদের আর কিছুই করার নেই। তখন দীপা বলে, কিছু করার নেই মানে? একটা নির্দোষ ছেলে বেকার বেকার শাস্তি পেয়ে যাবে আর আপনারা কিছুই করতে পারবেন না? না না, এটা কিছুতেই হতে পারে না, আমি কৃষ্ণকে এইভাবে শাস্তি পেতে দেবো না। তারপর দীপা কৃষ্ণর কাছে আসে আর বলে, কৃষ্ণ যাই হয়ে যাক না কেন তুমি সব সত্যি কথা বলবে। তখন কৃষ্ণ বলে, মা আমাকে ক্ষমা করে দেবেন, আমি সোনার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবো না, এতে সোনার অসম্মান হবে। তখন অবিনাশ বলে, দীপা আমি রাস্তা সব সিসিটিভি ফুটেজ আনার ব্যবস্থা করছি, আমাদের হাতে বারো ঘন্টা সময় আছে, এর মধ্যে আশা করি এই সব কিছু করে ফেলতে পারবো। তখন দীপা বলে, কৃষ্ণ তুমি তোমার রীতি মেনে চলো, আমি সত্যি কথাই বলবো, আমি চুপ করে থাকবো না, এতে আমার সবকিছু গেলে যাবে, এতে যদি দরকার পড়ে তাহলে আমি দীপালির বেশ ছেড়ে দীপার বেশ ধারণ করব, কিন্তু তোমাকে আমি কিছুতেই শাস্তি পেতে দেবো না, কিছুতেই না।